তো সকাল সকাল কোমরে কাপড় বেঁধে নেমে পড়েছি কাজে। কাপড় বেঁধে না, কাপড় পরা তো প্রায় উঠেই গেছে। আর সংসারের কাজকর্ম শুরু। তো কালকে কচু শাক রাখা হয়েছিল নিয়ে, তো এখন কোথায় আর রাখবো এগুলো, বাইরেই রেখে দিয়েছিলাম এই চৌকিটার ওপরে। তো তার মধ্যে দেখুন কত কালো পিঁপড়ে হয়েছে। কিসে হয়েছে? ও ঝাঁটার ভেতরে হয়েছে। বাবা, এই চৌকিটা ধুই তো সকালে প্রত্যেক দিন, তো এবার এই জায়গাটা পরিষ্কার না করলে তো ধোয়া যাবে না। এই যে নারকেল কালকে ছাড়িয়ে রেখেছিলো বাবা রাত্রিবেলায়, কচুর শাকে দেওয়া হবে বলে, তা সব ছড়িয়েছে কীভাবে, শোভাগুলো রেখেছিল ওখানে, পুরো ছড়িয়ে গেছে। এইখানটা সারা রাত্রি আলগা থাকে তো, একটু না ধুয়ে দিলে বসাও যায় না। এই জামা কাপড় কাচবো বার করেছি। আর অবস্থা কী দেখুন, আজকে মাথায় চিরুনিটাও দিইনি, মানে গালের সাইডটা এদিকটা এতটা ব্যথা হয়ে রয়েছে না, চিরুনি দিতে ইচ্ছা করছে না মাথাতে। আর কানের ব্যথা অনেকটা কমেছে, কানের ড্রপ দিয়ে কালকে দুবার দেওয়া হয়েছে, আর ওষুধও খেয়েছি, অ্যান্টিবায়োটিক খেয়েছি, একটু কমেছে কানটা ভারী ভারী ভাব, কিন্তু এখনও আছে। মানে কি বলবো, মনে হচ্ছে যেন শুয়ে থাকি, শরীরে কোনো এনার্জি নেই, কথা বলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে কারোর সাথে কথা বলবো না, চুপচাপ নিঃশব্দ হয়ে এক জায়গায় বসে থাকি। কিন্তু তাহলে তো আর হবে না, ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, সংসার, তো কাজকর্ম, আমি বসে থাকলে চলবে না। অন্যদিন না বাসনগুলো মেজে রাখি, কালকে বাসনগুলো মেজে রাখিনি রাত্রিবেলা, শরীরটা এত খারাপ লাগছিল। যাই কাজকর্মগুলো করে নিই, বাসন মেজে নিই, উঠোন ফুটন ঝাড়পাট দেবো একটু পরে, বাসনটা আগে মেজে নিই তারপর। কাজকর্ম সব গুছিয়ে চলে আসলাম, একটু দেরি হলো করতে, আস্তে আস্তে করলাম। এদিকে সোনামা কাঁদছে। কেন কাঁদছো তুমি বলো, কেন কাঁদছো বলো? ওলে বাবালে, খুব কষ্ট হয়েছে আমার সোনামাটার, তাই তো? ও হচ্ছে আলমারির মধ্যে দাগ দিচ্ছে পেন্সিল দিয়ে, ওই যে জানলার মধ্যে দাগিয়েছে, ঘরের মেঝেতে দাগাচ্ছে, দুষ্টুমি করছে সকাল থেকে। এ মা, এই কটা প্যান্ট পরেছিস তুই? Double double pant? দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা খুলে দি। কি অবস্থা, কি অবস্থা এটা, এটা কি অবস্থা হলো? তো নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। তো আমরা তো কাজকর্ম করে আসলাম, একটু দেরি হলো, তো এখন চা খাইনি, খাবো এখন চা। আকাশটা তো মেঘলা মেঘলা, বৃষ্টি তো হচ্ছে না। আর কানের অবস্থা খুব খারাপ, কথা কিন্তু বলতে পারছি না। এই যে কথা বলছি কানের মধ্যে গুন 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 করছে, এই দিকে গালটা পুরো ফুলে আছে, বাঁদিকের গালটা, কানের পাশটা পুরো ফুলে আছে, কানে টেনে ফুলে। এমনি আমার মুখটা ফোলা, বোঝা যায় না গাল ফুলেছে নাকি বলে, এমন চেহারার অবস্থা। তো যাই হোক, এখনও রান্নাবান্নার দিকে যাইনি, দেখি ছেলেটাকে পাঠাবো বাজারের দিকে কি আছে, কি পাওয়া যায়। তো আজকে নতুন একটা ব্লগ, আপনাদের অনেক অনেক স্বাগত। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, তাই না শোনা মা? দেখা হচ্ছে একটু পরে। তো বন্ধুরা, মাছ আনতে পাঠিয়েছিলাম ছেলেকে, তো রুই মাছ নিয়ে এসছে এটুকু। মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি, মাছটাতে নুন হলুদ মেখে রেখে দিয়ে ভাতটা বসাবো। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে পৌনে এগারোটা বাজে, এখনও রান্না বসাইনি। বললাম না দেরি হচ্ছে কাজকর্ম সারতে, তো দেখা হচ্ছে একটু পরে। মাছে নুন হলুদ মাখিয়ে দিলাম, যাই চাল ধুতে যাবো, ভাত বসাবো। আর তো ভাত বসিয়ে দিয়েছি, এখন যাব হচ্ছে কচু শাক কাটতে। দাঁড়াও গিয়ে, তো কচু শাক ধুচ্ছি, ওই কেটে তো ভালো মতন ধোয়া যাবে না, তাই কচুর ভেতরে না অনেক সময় অনেক কিছু থাকে, সেই জন্য কী করছি এই প্লাস্টিকটা দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। আর অন্যদিন কী করে একটা ন্যাকড়া নিই, আজকে ন্যাকড়া কোথাও পেলাম না খুঁজে, তো সেই জন্য কচুর শাক না কাটতে বসে গেছি। এখানে অনেকটা কাটাও হয়ে গেছে। তো কাঁচা লঙ্কা আনা হয়নি, ছেলেকে আবার পাঠাবো এখন বাজারে লঙ্কা আনতে। কি হলো, কোথায় যাচ্ছ?
আমি অঙ্ক নিতে যাচ্ছি।
লঙ্কা নিয়ে আসতে যাচ্ছ?
হ্যাঁ।
দাদা ভাইয়ের সাথে যাবে, হাত ধরে যাবে। হ্যাঁ যাও,
হ্যাঁ, যাবো।
Tata,
Tata, bye bye.
Bye bye. তো বদমাস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও ঘুরে আসো। তো নারকেল দিয়ে কচু শাক রান্না করবো, নারকেলটাও নিয়ে এসেছি, এখানে কুড়িয়ে নেবো একবারে।
ধরবে না বালতিতে, কিছু তো একটা রাখতে হবে। এখানে এখনও দুটো রয়েছে, দেড়খানা রয়েছে। তো বন্ধুরা বৃষ্টি নেমে গেছে, যে মেঘ করে আছে, আর আমি এখানে রান্না করছি অন্ধকারে, কারেন্ট চলে গেলেই হয়ে গেল। তো মাছের ঝাল করবো আজকে, এই যে সর্ষে পোস্ত দিয়ে, আর একটু পেঁয়াজ দেবো আর নারকেলের দুধ দেবো। এই যে নারকেল কুড়িয়ে রেখেছি, সব ছড়ানো, বাইরে যা বাসন কোসন মেজে রেখেছিলাম ঝটপট করে নিয়ে এসে এখানে রাখা হয়েছে, কিচ্ছু গোছানো হয়নি। কচুর শাকও সেদ্ধ হয়ে গেছে। তো অন্ধকার অন্ধকার, তো কারেন্ট যদি চলে যায় ঝটপট কিচ্ছু দেখা যাবে না। আমি আগে রান্নাটা করে নিই ঝটপট, তারপর পরে দেখাচ্ছি। তো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে সর্ষেটা আর পোস্ত, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে দিয়ে দিলাম। এবার এটা কষিয়ে নিয়ে ভালো করে দিয়ে দেবো নারকেলের দুধটা। কাত করেছিস? হবে কাত করে? বন্ধুরা কচুর শাকের জন্য এখানে কালো জিরে কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি, আর শিলের মধ্যে ছোট ছোট লঙ্কা তো তো ছেঁড়া ছেঁড়া যায় না, তো তেজপাতা কালো জিরে আর লঙ্কাটা দিয়ে দিয়েছি। এখন কচুর শাকটা দিয়ে দেবো। তো বন্ধুরা কচু শাকটা তো দিয়ে দিয়েছি, আর কটা গোটা লঙ্কা দিয়ে দিলাম যদি ঝাল কম হয় সেই জন্য। এখন এটা গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে চলে যাব মেয়েকে খাওয়াতে। মাছটা হয়ে গেছে, ওইটা দিয়ে খাইয়ে দেবো ওকে, আর এটা ততক্ষণ হতে থাক, ঢাকা দিয়ে চলে যাব। তো কচু শাক তো হচ্ছে এখনও, এই পুরো শুকায়নি আর কি, আরও শুকাবে। তো এদিকে বৃষ্টি এসে যাওয়াতে না আমার কাজের কত গন্ডগোল হয়ে গেল। বাইরে বাসনগুলো মাজতে পারলাম না, মেয়েটাকে খাওয়ালাম, মেয়ে তো মুখের মধ্যে ভাত নিয়ে রেখে দিয়েছে, মুখটা ধোয়াতে পারলাম না। আর এদিকে ঘরদোরগুলো সব মুছলাম। আজকে আবার বৃহস্পতিবার, পুজো হয়নি এখনও। ঘর মুছে বিছানা ঝেড়ে, বিছানা তো একাকার করে রেখেছিলো, উঠোনটাও ঝাড় দিলাম। আর এই যে আমি মুখ ধোয়াবো বলে নিয়ে এসেছি কতক্ষণ আগে, এখন ওর মুখের মধ্যে ভাত, আমি মুখ ধোয়াতে পারিনি। আর বৃষ্টি নেমেছিল যেহেতু আমার বাসনও মাজা হয়নি আজকে। ওর বাবা চলে আসবে এক্ষুনি, বাবা তাড়াতাড়ি কর, ওর হয়ে গেলে আমি ওদিকে বাসন মাজতে বসবো। হুম তো আমাদের রান্না হয়ে গেল আজকে সর্ষে পোস্ত দিয়ে নারকেলের দুধ দিয়ে মাছের ঝাল, আর এটা হচ্ছে নারকেল কোড়া দিয়ে কচু শাক। আর একটু শুকোতো, কিন্তু আর সময় নেই শুকনো করার, ওই জন্য নামিয়ে নিলাম।
সন্ধ্যাবেলায় তো ওর বাবা বেরিয়েছিল একটুখানি।
আমি জল করছি।
জল ভরতে হবে না, জল অনেক আছে, আর ভরো না তুমি। তো এবার বলেছিল চপ নিয়ে আসবে, তো আমরা অপেক্ষা করছি, বসে আছি, চপ নিয়ে আসবে, সিঙ্গারা নিয়ে আসবে, খাবো। চপ সিঙ্গারা না, পকোড়া নিয়ে আসবে, ওই ডালের যে হয় না ডাল বড়া টাইপের, ওটা দিয়ে চা খেতে ভালো লাগে। তো এইসব করতে করতে বাজার টাজার করে যখন চপের দোকান অবধি পৌঁছেছে তখন চপের দোকান বন্ধ হয়ে গেছে। তা কী আর করবো, বসেই ছিলাম, ছেলে তো বাড়িতে ছিল না, পড়তে গিয়েছিলো, এসে আবার ও কিছু প্রজেক্টের জিনিস বাকি ছিল আর দোকান থেকে নিয়ে আসলো। তা আমি মেয়ের পাশে শুয়েছিলাম, কান ব্যথা করছিলো, কী করবো। তা আবার চা করে দিলাম, এখন খেলাম। কী কী বাজার নিয়ে এসছে দেখাচ্ছি। চপ সিঙ্গারা তো পাওয়া গেল না, ঘরে আবার আলুটা কম। তা বেগুন নিয়ে এসেছে, সেদিনকে তো কুমড়ো নিয়ে এসেছিলো কতটা, কুমড়োটা কী হয়ে যাচ্ছে।
মা, মশা কামড়ে গেছে বাবা।
হ্যাঁ
মশা।
তুমি চুলকে দিচ্ছ তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বাড়িতে আছিস নাকি? ও, আরে কচু শাক রান্না করছিল, একটু নিয়ে যেতে
ওর বাবা বসে আছে খালি গায়ে, বাজার থেকে এসছে, ঘেমে গেছে, ভিজে গেছে বৃষ্টিতে।
হ্যাঁ, আসবি? হ্যাঁ
তো বাজার ভেন্ডি, এই যে দেখা যাবে না এই ঘরে আলোটা, কি গো এই ঘরে লাইটটা ঠিক করবে না?
হুম, হ্যাঁ হ্যাঁ। ও,
এটা লাইট লাগাতে পারো না? ইলেকট্রিক মিস্ত্রি, আমার ঘরে লাইটের ব্যবস্থা নেই, তুমি লোকের বাড়ি কাজ করে দাও।
আমি
টিউবটা লাগিয়ে, টিউবটা খুলে দোকানে গিয়ে টিউবটা একটু লাগিয়ে দিতে হবে।
কেন আমার এত অন্ধকারে খুব অসুবিধা হয়।
আর একটা টিউব নিয়ে এসে দোকান লাগিয়ে দেওয়া যায়, সেটা ব্যাপার। কিন্তু ওখানে হাত পাবো কি করে আমি? সে চৌকি সরে গেছে ওই টিউব লাইটের অব্দি।
কোনখানে আমি জানি না কিভাবে করবে। ছ ফুট হাইট, আমার হাত বাবা কি করে, আমি কেন দেখতে যাবো?
এই মেজদাকে দেখ না, মেজদার টিফিন বক্স আছে না একটা, ওটা করে দিয়ে দিতে হবে, আসবে।
হ্যাঁ আছে। ও কাঁকরোল, পটল, বেগুন দেখা যাচ্ছে না, এখানে আলো নেই। এই যে গাটি কচু নিয়ে এসছে, এই যে আগের গাটি কচু ছিল আবার এই নিয়ে এসছে, এই একটু গ্রিন গ্রিন প্লাস্টিক। এই চিংড়ি মাছ না নিয়ে আসলে গাটি কচু আমি রান্না করবো না। কুমড়োটা কিছু করতে হবে ব্যবস্থা। তো আমি এখানে কুমড়ো শাকটা বসিয়ে দিয়েছি, এই কুমড়ো শাক বলছি কেন, কুমড়ো শাক বেরোলো কে যেন মুখ থেকে, কচুর শাক। কচুর শাকটা দুপুরবেলা নামিয়েছিলাম, পুরোটা ভালো শুকায়নি, তো এবেলা আমি আবার একটুখানি শুকিয়ে নিচ্ছি। আমার শাশুড়ি কচুর শাক রান্না করতো, মানে কড়া পুরো পরিষ্কার হয়ে যেত, মানে কচুর শাকটা নামিয়ে রেখে আবার ওই কড়াটা না ধুয়ে কিছু রান্না করা যেত, মানে এতটাই শুকনো হতো। আর এতটা পরিমাণে কচু শাক রান্না করতো, তিন দিন ধরে ওরা খেত, ফ্রিজে রেখে দিত, বের করতো, গরম করতো আর খেত।
লঙ্কা না।
মা বেঁচে থাকলে কিন্তু এই কচু শাকটা খেতে খেত কিন্তু খুব ভালো। হ্যাঁ
জল।
মা যাবে।
এক একটা রান্না করি আমার খালি মনে পড়ে।
তুমি যাবা না? তুমি বাবা যাবা
হুম, তো ভাত বসাবো, আর মেজো ভাসুরকে ফোন করে ডাকা হলো, একটুখানি কচু শাক দিয়ে দেবো।
না?
মেজো জাটা তো খুব ভালো, মানে গরমে ভীষণ কষ্ট হয়, আর কচু শাক রান্না ফান্না করতে একটুখানি কমই চায় আর কি, করতে চায় না, অসুবিধা হয়।
তুমি যাবো তারপর আমার তালা
তো দেখি একটু ভাসুরকে দিয়ে দেবো। দুপুরবেলা খেয়েছি আমরা কতটা।
আমার তালা আমার
তোমার থালা আমি দিচ্ছি।
কি হলো?
হ্যাঁ,
ডাকছে টুটু টুটু
কে ডাকছে? ও, তো রাতে খাবারের প্রস্তুতি চলছে, ছেলের ভাত বেড়েছি, খেতে দেবো। আর এখানে ভাজছি হচ্ছে কাঁকরোল আর আলু ভাজা। একটু ধরে গেছে, মেয়েকে খাওয়াতে গেছিলাম। তো আমাদের খাবারটা এখনও বাড়িনি, ওই ছেলেকে দিয়ে দিই আগে, তারপর আমরা একটু ডিম ভাজবো, ডিম ভেজে খাবো আর কি। ডিমটা ভাজা হয়েছে, কিন্তু ছেলেকে দিয়ে দিই। ও মাছ আছে এক দু পিস মাছ ছিল বেলা, ছেলেকে একটা মেয়েকে একটা দিলাম, মেয়েরও খাওয়া হয়ে গেছে। বাবান ছোলায় ভাত দিয়ে দিলাম, নে রেডি করে, জায়গা রেডি করে বসে পড়, আমি ওখানে যাচ্ছি রান্নাঘরে। তো মেয়েকে খাওয়াতে গিয়ে না অনেকটা সময় লেগে গেছে, আর সব ছড়ানো এদিকে আমার, তো অত সময় নেই। তোমার থালাতে কী হয়েছে? তুমি তো আজকে ওই থালাতে খেয়েছো, আজকে আমি তোমার থালায় খাই। কি গো, নেমে আসো কিন্তু।
হ্যাঁ যাচ্ছি, মশার ধূপ ফুপ জ্বালাতে হবে না।
তো রাতের খাবার নিয়ে চলে এলাম, মেয়ের খাওয়া হয়ে গেছে, ছেলেকে দিয়ে গেছে আগেই।
যাচ্ছে।
তাই
হুম
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে একটু লাইক করবেন, অবশ্যই পাশে থাকবেন। তো দেখা হবে আবার পরের দিন অন্য একটা ব্লগে। তো অনেক অনেক ভালো থাকবেন। হ্যাঁ, টাটা।
Bye bye. Bye bye.